নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে সেই নিয়ে আলোচনা। আজকে হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ 24/6/2025। চলুন তাহলে সংখ্যাতত্ত্ব 1 থেকে 9 সংখ্যা অবধি আপনার কেমন যাবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক করবেন। দুই সংখ্যার জাতক যারা আজকে কাজে যায় যথেষ্ট উন্নতি হবে এবং আপনি যথেষ্ট মানে পজিটিভ ফিল করতে পারবেন। কাজের যে আপনার সফলতা আসবে, মানে লং টাইমের জন্য যে ইনভেস্ট করেছিলেন বা লম্বা সময়ের জন্য যে আটকে থাকা কাজ, সেখানে কিন্তু আপনি সাপোর্ট পাবেন। সেই কাজ কিন্তু আপনার এইসব মানে এই দিন মানে আজকে উতরে যাবে, ব্যবসায় ডেভেলপ হবে এবং আজকে নতুন কোনো সূত্র থেকে অর্থ লাভ হবে। বিবাহিত জীবন যথেষ্ট সুখ শান্তি থাকবে এবং আপনার জীবনসাথী আজ আপনি ইমোশনালি কোনো কিছু ডিমান্ড করতে পারে, অবশ্যই তার সাথে আপনি সুন্দর সময় কাটান, সেটা আপনার জন্য ভালো হবে। এবং আজকে সে কি বিচার দিচ্ছে বা সে কি কথা বলছে, অবশ্যই তাকে সম্মানের সাথে সে কথাটা শুনুন এবং তার সাথে ভালো ব্যবহার করুন। আজকে কোনো কোনো জাতক বা জাতিকা দুই সংখ্যার তারা যে বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন।